আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। তো নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আচ্ছা, আমি কেমন ছিলাম সেটা তো আপনাদেরকে বলা হয় নাই, তো ব্লগ দেখতে দেখতে সেটাও জেনে যাবেন। আর আজকের ব্লগটা কিন্তু শুরু করেছিলাম দুপুরের পর থেকে, মানে একটু বিকাল থেকে আর কি। আর এই যে বাচ্চা সামলাতে যে একজন হাবুডুবু খাচ্ছে, সে হচ্ছে আমার বোনজি, মানে আমার ফুফাতো বোনের মেয়ে। তো নতুন মা আর কি, সদ্য সদ্য মা হয়েছে, বাচ্চার বয়স 3.5 মাস। তো বাচ্চা হওয়ার পর থেকেই আমার বোনের কাছেই ছিল, এই 1.5-2 মাস হলো ঢাকায় এসছে, তাতেই মানে একদম হাঁপিয়ে গেছে। তো নিঃশ্বাস নেওয়ার জন্যই আর কি আমার বাসায় আসা। ভেবেছিল থাকবে, কিন্তু আমার বাসায় অলরেডি guest আছে, মানে আমার দেবর, জায়ের বাচ্চারা। তো এই কারণে ও সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলেছে, তা না হলেও হয়তো দু একদিন থাকতো আর কি। আমার এই ছোট্ট নাতিকে নতুন মা ঘুম পাড়াচ্ছে, আমি সেটাই দেখছিলাম।
ওই আসবে।
ঘুমের ঘোরে বাচ্চার হাসি দেখে মাও হাসে, অপূর্ব এক দৃশ্য। আসলে এই সময়টা কষ্টের হলেও এই প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে হয়, মানে ক্যাপচার করে রাখতে হয় প্রত্যেকটা মুহূর্তকে। এদিকে আমার দেবর, তারপর দেবরের বাচ্চারা সবাই নাস্তা করছে। ওরা নাস্তা করার পরপরই আমরা সবাই টেবিলে বসে গেলাম, মানে আমার ফুফু, ফুফাতো বোন, বোনের ছোট মেয়ে, মানে আমার আরেক বোনজি, সবাই মিলে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। খুব ভালো লাগছিল ঘরোয়া এই পরিবেশটা। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। সুপ্রভাত সবাইকে। আসলে সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে, রোদও ছিল হালকা হালকা, কিন্তু তারপরে সব কিছু কেমন যেন ফটাফট চেঞ্জ হয়ে গেল। তো সেই গল্প আপনাদেরকে করব। তার আগে আমি আমার সুরাকের ধুলোগুলো একটু ঝেড়ে নেই। আজকে আবার একটু বাচ্চাদের জন্য রান্নাবান্না করব। তা এই সময়টায় ফ্রি আছি, কারণ সব কিছু ভেজানো হয়েছে। আর এই সময়টাতে পাশের সুরেকটা একটু খুলে দেখিয়ে দেব, কারণ আমার গত ভিডিওতে এমডি মাহমুদুল হাসান শাওন লিখেছেন, আপু সুরেকটার ভেতরের স্পেসের ভিডিও দেখতে চাই পরবর্তীতে। তো ভাবলাম যে এটা দেখিয়ে দেই, খুব বড় চাওয়া না। তো এই হচ্ছে সুরেকটা, এটা হাতিল থেকে নেয়া। আর এর প্রত্যেকটা খোপে মানে খুব বেশি জুতো আটে না, মোটামুটি 6 জোড়া ঠিক ভালোভাবে আটে। আর চাইলে 7 জোড়া বা 8 জোড়া জুতা রাখা যায় যদি এভাবে ভাঁজ করে রাখা হয়, মানে স্যান্ডেলগুলো আর কীভাবে যদি ভাঁজ করে রাখা হয়। তা না হলে 6 জোড়া একদম ঠিকঠাক মতো হয় আর কি। বেশি রাখতে চাইলে এখানকার পার্টিশনটা খুললে একটু স্পেস পাওয়া যায়, তো আমি এই জন্য এই পার্টিশনটা খুলে ফেলেছি।
আর এভাবে ভাঁজ করে রাখলে, মানে স্যান্ডেলগুলো ভাঁজ করে রাখলে একটু বেশি রাখা যায়, তা না হলে 6 জোড়াই ঠিক আছে। এই যে আমি আরও একটা খুললাম, এই এরকম 6 জোড়া রাখা যায় আর কি ঠিকঠাক মতো। জুতা আমার ভালো লাগে, তবে অনেক জুতা কিনে জমিয়ে রাখা আমি একদমই পছন্দ করি না। আমি যদি এক জোড়া জুতা কিনি তো আমি চিন্তা করি যে কোন জুতাটা সরিয়ে ফেলা যায়, কোনটা আমার আর পরা হবে না। কিন্তু আমার হাজব্যান্ড সম্পূর্ণই বিপরীত, সে জুতা কিনতেও পছন্দ করে আর জমিয়েও রাখতে পছন্দ করে। আমি অনেক কষ্টে অনেক ঝামেলাঝাটি করে তারপর তার কাছ থেকে জুতা সরাই আর কি, এরকম অবস্থা। তো মোট 24 পেয়ার এখানে রাখা যায়, চাইলে আরও 2-1 জোড়া রাখা যায়, তবে সেটাকে পাশাপাশি ভাঁজ করে রাখতে হয়। আর পাশে কিন্তু আমার আরও একটা সুরেক আছে, সেটা আমি মিষ্টি দিয়ে বানিয়েছিলাম। তো ওইটার মধ্যেই হচ্ছে আমার বাচ্চাদের জুতা থাকে আর কি। আমার ভিডিও যারাই দেখেন তারা তো জানেনই বা জেনে গেছেন যে আমি সিম্পল জিনিস খুবই পছন্দ করি, তাই এই সুরাকটাও আমার খুব পছন্দ হয়েছিল। তবে একটু ঝামেলা আছে, মানে সুরেকটার ময়লাটা, মানে এই কর্নারের ময়লাটা তুলতে খুব একটু কষ্টই হয় আমার, এছাড়া সব ঠিক আছে। যাই হোক, শাওনের জন্যই এই সুরেকটা দেখিয়ে দিলাম। যদি শাওন আজকের ভিডিওটা দেখে তাহলে আর কি দেখতে পারবেন। চলুন আপনাদেরকে রান্নাঘরে নিয়ে যাই, সেখানে আমার যা খোলা পিঠা বানাচ্ছে। আমার হাজব্যান্ড সকালবেলা আজকে খোলার পিঠা খেয়ে গেছে, আমি অবশ্য রুটি খাবো, কিন্তু ওরা সবাই খোলা পিঠা খাবে। তো এটা হচ্ছে খোলা পিঠার গোলা, চালের গুঁড়ার মধ্যে ডিম আর কুসুম গরম পানি, সে সাথে একটু লবণ দিয়ে ভালোভাবে গুলে তারপর এরকম মাটির খোলায় ঘুরিয়ে ঘুরিয়ে এই পিঠাটা বানানো হয়। আর মাসুম তো ধনেপাতা পছন্দ করে, তার জন্যই ও আবার একটু ধনেপাতাও দিয়েছে। তো আমিও ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম, একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। যাই হোক, এখন একটু চা খাবো আর তারপরেই রান্নাবান্না শুরু করব। জানি না, আমার না অনেক জিনিস দিয়ে ঘর বোঝাই করতে ভালো লাগে না। মানুষ সাজায় আমার দেখতে ভালো লাগে, বা ধরেন অনলাইনে অনেক সময় স্ক্রল করি, এটা ওটা দেখি ভালো লাগে, কিন্তু সব সময় ভাবি যে এই জিনিসটা আদৌ কি আমার প্রয়োজন আছে, আর এটা আমি কিনে ঘরে বোঝাই করে রাখবো, শোকেসে সাজিয়ে রাখবো, হয়তো ইউজও করবো না। তো ধুলো জমানোর জন্য ওই শোপিস কিনে বা ওই বোল কিনে, ওই বাটি কিনে, গ্লাস কিনে মানে শোকেস বোঝাই করতে আমি রাজি না। আর এগুলো তো আমাকেই পরিষ্কার করতে হয়। তাই যখন কেউ কিনে আমি দেখি, আমার ইচ্ছাও হয় যে এটা আমি পাই, পরের মুহূর্তেই আমি আবার ভাবি যে এটাতে ধুলা জমবে, এটা আমি তেমন একটা ইউজ করব না। ওই দেখা যায় যে ঘরে যে কটা জিনিস আমাদের আছে, আজকে যুগের পর যুগ ওই কটা জিনিসই আমরা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করছি, ওই কয়েকটা পাতিলই আমরা ইউজ করছি, ওই কয়েকটা প্যানই আমরা ভাজছি। তো শুধু শুধু সুন্দর কারোর কিছু দেখে কিনতে ইচ্ছা হলেও আমি অনেক সময় কিনি না। তাই খুব একটা নতুন কিছু আপনাদেরকে দেখাতেও পারি না।
এদিকে রান্না করতে এসেই কিন্তু মন মেজাজ পুরো বিগড়ে গেছে। প্রথমে শুনলাম ছাদের এই লাইনে, মানে কিচেনের এই লাইনে প্রবলেম, সেটার জন্য এই লাইনটা বন্ধ আছে। যাক, সেটা মানা গেল। এরপরে দেখি যে আমার সিঙ্কটা পুরো ব্লক, পানি যাচ্ছে না, নিচ দিয়ে পানি বেরোচ্ছে, তারপর যে ডাউন ওয়াশ আছে সেখান দিয়ে পানি উঠছে। শিউলি ঘরটা মুছে যে পানি ফেলবে সেই উপায়টাও নাই, ঘরটাও অপরিষ্কার। এদিকে প্লাম্বারও পাচ্ছি না, রান্নাও চলছে, কুকারে করে মাংস বসিয়ে দিয়েছি, মানে কোনো রকমে এলোপাথারিভাবে কাজগুলো হচ্ছিল। তারই মধ্যে হঠাৎ ঝড়, সে সাথে বৃষ্টি, আর বৃষ্টিতে আমাদের সমস্ত কাপড় গেছে ভিজে। তো এরই মধ্যে আমার পুরনো যে প্লাম্বার, মানে আমাদের যে স্যানিটারি মিস্ত্রি, তাকে পেয়েছি। সে আবার বৃষ্টির জন্য আসতে পারছে না, তো অনেক রিকোয়েস্ট করে তাকে আমি আনিয়েছি। আমার রান্নাও মোটামুটি শেষ, আর উনিও ওদিক থেকে কাজগুলো সব করে নিচ্ছিল। দমবন্ধ পরিস্থিতি থেকে রিলিফ পাওয়ার জন্যই আমি বৃষ্টির মধ্যে জানালা দরজাগুলো খুলে দিলাম। আমার মনে হলো যে ভালো লাগবে, ভালোও লাগছিল। তারই মধ্যে খবর পেলাম ফুফু হাসপাতালে ভর্তি। মানে হঠাৎ করে ফুফু অসুস্থ হয়ে পড়াতে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার দিনটাই ভালো যাচ্ছিল না। আমার গত ব্লগে নাজিয়া সুলতানা লিখেছ, আপু আপনার ব্লগ দেখলে কাজ করার ইন্সপিরেশন পাই। জানো, এই কমেন্টটা পড়ে আমি কিন্তু মনে মনে একটু হেসেছি। কেন হেসেছি সেটাও একটু পরে বলছি। এদিকে রান্নাঘরের কাজ হয়ে গেছে, আর আমরাও দুপুরের খাবারগুলো সব রেডি করে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করলেই দেখবেন পুরো ঘরটা কিন্তু ধূসর হয়ে আছে, জানালা দিয়ে কোনো রকম আলোই আসছে না, মনে হচ্ছে যেন সন্ধ্যা, বৃষ্টির কারণে আর কি এরকম অবস্থা। তো এরই মধ্যে আমি খাবারগুলো দিলাম। তাড়াহুড়োর কারণে কাবাবের শেপটা একদম বিচ্ছিরি হয়েছে, অথচ আমার চায়ের কাছে নাকি সবচেয়ে ভালো লেগেছে এই কাবাবটা। যাই হোক, এবার বলি তখন কেন হাসলাম। আসলে আমি নিজেই তো কাজের কোনো উৎসাহ পাই না মাঝে মাঝে, আমার কাজ করতেও ভালো লাগে না মাঝে মাঝে, আমার কিছু গুছাতেও ভালো লাগে না। অথচ আমার কাজ দেখে যখন কেউ ইন্সপিরেশন পায় তখন আমার শুনতে খুব ভালো লাগে। আমি মনে মনে হাসি, আবার আমি খুব খুশিও হই। যাই হোক, একটা জিনিস আমি সবসময় করি, সেটা হলো জায়গার জিনিসটা জায়গায় রাখার চেষ্টা করি। অত টিপটপ ফিটফাট আমি থাকি না, তবে জায়গার জিনিসটা জায়গায় রাখি। এই যেমন দেখেন না, ব্লগটাও তো আমি টাইমলি দিতে পারি না, তারপরেও তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাতেই কিন্তু আমি ইন্সপায়ার্ড হই। আসলে আমি একটু অসুস্থ ছিলাম বলে এই ব্লগটা আসতে দেরি হয়ে গেল। এইদিকে সন্ধ্যার পর এত সুন্দর বৃষ্টি নেমেছে, দেখেন কি ভালো লাগছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।